আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। আজ সারাদিন এত পরিমাণ গরম ছিল, তো আজকের ভিডিওটা শুরু করলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সেভেন আপ খেতে খেতে। কিছুক্ষণ পর বের হব, আজকে ফুপির বাসায় একটু বেড়াতে যাব, কারণ ঢাকা তো আমি চলে যাব দশ এগারো তারিখের দিকে। তো সেই জন্য ফুপির সঙ্গে যাওয়ার আগে একবার দেখা করে আসব। আর এই তো বের হবার আগে শরবত জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখন তো শরবত গুলানোর টাইম নেই। ফ্রিজে সেভেন আপ ছিল, তাই ফ্রিজ খুলে সেভেন আপটা বের করে এক গ্লাস খেয়ে এখন আমি বের হব। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, ফুপির বাসায় গিয়ে ক্যামেরাটা অন করব, তাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওর বাকি অংশগুলো। এই তো দেখতে পারছেন ফুপির বাসায় চলে এসেছি। আর এসেই কলিং বেল বাজাতে ফুপি দরজা খুলে দিল। এই তো ভিতরে খুব বেশি কিছু শ্যুট করিনি, জাস্ট ফুপির সঙ্গে কথা বলছিলাম, যতটুকু পেরেছি তার মাঝে শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সঙ্গে। ফুপি ওদিকে নাস্তা বানাতে চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা চিড়ার বড়া বলা যেতে পারে এক প্রকারের, লম্বা লম্বা করে ভেজেছে। আর এই সাইডে পাঁপড় ভেজেছে, আর ওখানটায় দিয়েছে মিষ্টি দই। এই তো এগুলো খাচ্ছিলাম, আর খেতে খেতে আপনাদের সঙ্গে কিছুটা অংশ শেয়ার করলাম। আমার টোটাল তিনজন ফুপি, তার মধ্যে এই ফুপি হলো মেঝো। এই ফুপি এবং ছোটো ফুপি আমাকে ভীষণ আদর করে। তো যাই হোক, এখান থেকে এরপর বাসায় চলে এসেছি। দেখতে পারছেন বাসায় আস্তে আস্তে প্রায় আটটা নটার মতো বেজে গিয়েছিল। বাসায় এসে সেদিন আসার সময় আমি কিছু কেনাকাটা করে এনেছিলাম, তো সেগুলো সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তার মধ্যে দেখতে পারছেন যে লাইফ বয়ের যে হ্যান্ড ওয়াশটা রয়েছে সেটা, আর ডেটলের যে হ্যান্ড ওয়াশটা রয়েছে সেটা, এ দুটা কিনে এনেছিলাম। তো ডেটলের যে হ্যান্ড ওয়াশটা, এটা তো প্যাকের মধ্যে ছিল, এটাকে একটা বোতলের মধ্যে ঢালতে হবে। তো এই বোতলটার মধ্যে আগে হ্যান্ড ওয়াশ ছিল, সেটা খালি হয়ে গিয়েছে, তো এটার মধ্যেই ঢেলে রাখবো। তো প্রথমে এটার মুখটা কেটে নিচ্ছি একটা কাঁচি দিয়ে। আর ডেটলের যে এই হ্যান্ড ওয়াশটা রয়েছে, এটার স্মেলটা এত সুন্দর, আর অরেঞ্জ কালারের, এবং ফ্লেভারটাও অনেকটা অরেঞ্জের মতন। তো আমার না মানে অরেঞ্জ কালার বলেন বা অরেঞ্জের ফ্লেভার বলেন, এটা আমার ভীষণ ভালো লাগে। এটার মধ্যে মনে হয় যে আলাদা একটা ফ্রেশনেস থাকে। অরেঞ্জ বা লেমন, আসলেই কিন্তু এই কালারগুলো ভীষণ আইসুদিং হয়, আর এটার স্মেলটাও অনেক বেশি ফ্রেশনেস দেয়। তো এই হ্যান্ড ওয়াশটা বোতলের মধ্যে ঢালছিলাম এবং এটার স্মেলটা আমার এত ভালো লাগছিল। তো যাই হোক, এটা বোতলের মধ্যে ভরানোর এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বোতলের মধ্যে আগে হিমালয়ার একটা হ্যান্ড ওয়াশ ছিল, সেটাও অনেক ভালো ছিল। আসলে এগুলো তো হ্যান্ড ওয়াশের আলাদা করে কোনো ব্র্যান্ড যে এই ব্র্যান্ড ভালো ওই ব্র্যান্ড খারাপ এমন হয় না, এগুলো মোটামুটি সবগুলো কাছাকাছিই থাকে। নির্ভর করে মূলত কোনটার স্মেল কতটা ভালো, কোনটার ফেনা কত বেশি হয় সেটার উপরেই। তো মোটামুটি সব হ্যান্ড ওয়াশগুলোই তো একই ধরনের হয়ে থাকে। আমার দেখা যায় যে লাইফ বয়, ডেটল এগুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে কেনা হয়ে থাকে। হিমালয়টা ইউজ করা হয় মাঝে মাঝে। তো এই তো এটা বোতলের মধ্যে ঢেলে নিলাম, আর দেখতে পাচ্ছেন কালারটা একদম মনে হচ্ছে পুরো অরেঞ্জের জুস। তো এই তো ঢাকনাটা লাগিয়ে দিলাম। অনেকেই হয়তো মনে করতে পারেন এটা আবার দেখানোর কি আছে। আসলে আমি যেহেতু ডেইলি ভ্লগ শেয়ার করি, সেই জায়গা থেকে ছোট বিষয় হোক, বড় বিষয় হোক, যে কোনো বিষয় আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে যতটুকু পারা যায় শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটি মূলত আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে ইন্সপায়ার করবেন, আর সেই সাথে সাথে যদি ইচ্ছে করে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি যদি লাইক কিংবা ফলো করে না থাকেন তাহলে লাইক ফলো করে দেবেন। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আল্লাহ হাফেজ।